শাসনামল আমরা পার করেছি। আল্লাহর খাস রহমত হয়েছে, আল্লাহর আমাদের প্রতি দয়া হয়েছে, আল্লাহর মায়া হয়েছে, আল্লাহ করুণা ভিক্ষা দিয়েছেন আমাদেরকে। আল্লাহ তাআলা লেডি ফেরাউনের ষড়যন্ত্র থেকে আমাদেরকে নিরাপত্তা দিয়েছেন, আল্লাহ পাক এই জাতিকে মুক্তি দান করেছেন। কথা বলতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এই স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে, বলেন ইনশাআল্লাহ। আপনারা পারবেন তো? কারা কারা পারবেন হাত দেখি তো। স্বাধীনতা ধরে রাখতে গেলে তো সাহসী হতে হয়, ভীতু হলে চলবে না, ভয় পেলে চলবে? সাহস আছে কার কার? এবারে হাত দেখি। সাহস নিয়ে হাত তোলা। আরে বাবা, আগের তো ওই দিন তো আর না, এখন ভয় পান কেন? আগে তো হাত তুলতে ভয় পাইতো, মনে মনে চিন্তা করতো ছবি তুলে আবার কার কাছে নিয়ে জমা দেয়, ঠিক কিনা বলেন? কি বেকায়দা অবস্থা। আমি ওয়াজ করে বাড়ি ফিরছি, বাসা থেকে ফোন দিয়েছে, বাসা থেকে, আমার ঘর থেকে ফোন দিয়ে বলে, আচ্ছা আপনার কি জীবনের কোনো মায়া নাই? আমি বললাম কেন, কি হয়েছে বলো। না আপনি বলেন, আপনার কি সন্তানের প্রতি কোনো মায়া নাই? আল্লাহ আছে। জীবনের মায়া আছে না? নিশ্চয় আছে। তো আপনি এগুলো বলেন কেন ওয়াজে? এত জনপ্রিয় প্রিয় আলেমদেরকে মেরে ফেলেছে, হত্যা করেছে, গুম করে ফেলেছে, খুন করে ফেলেছে, এরপরেও আপনার এগুলো বলতে হয় কেন? আমি বললাম দেখো, কেন যে বলি এটা তোমাদের কিভাবে বোঝায়, কেন বলি? আমরা যদি না বলতাম, তাদের ভয়ে যদি চুপ থাকতাম, তাহলে এই দেশের সন্তানরা জানতই না যে মূর্তি একটা অপরাধ। এই যে রাস্তায় রাস্তায় মূর্তি আমাদের সন্তানেরা ভেঙে ফেলেছে, তা আপনি বলেন এদেরকে কে শিখিয়েছে যে মূর্তি একটা অন্যায়? সরকার শিখিয়েছে? সিনেমার নায়করা শিখিয়েছে? গায়করা শিখিয়েছে? না ওদের কাছে ওহী নাজিল হয়েছে? না ফেরেশতা আসছিল? তাহলে কে শিখালো এদেরকে? এ আমরা শিখিয়েছি। আমরা আলেম সমাজ গোটা জাতির কাছে এই মেসেজ দিতে সক্ষম হয়েছিলাম, এগুলো অন্যায়, এগুলো ক্ষুধাদ্রোহিতা, এগুলো শিরিক, এগুলো পাপ, এটা জুলুম, এগুলো আমরা বুঝাতে সক্ষম হয়েছিলাম বিদায় দেশ স্বাধীন হওয়ার 24 ঘন্টাও যেতে হয় নাই। তাদের অহংকার এবং দাম্ভিকতার সমস্ত চূড়াগুলাকে এদেশের মানুষ, এদেশের ইয়াং জেনারেশন, আমাদের সন্তানেরা, আমাদের তরুণ প্রজন্ম, তারা কি পরিমাণে স্পিরিট আর শক্তি নিয়ে চারতলা পাঁচতলার সমান এক একটা মূর্তি, এই মূর্তিগুলো সিঁড়ি ছাড়া রশি দিয়া বেয়ে বেয়ে মাথায় উঠে গেছে।
আপনাকে আমাকে যদি বলা হয় এক বছর উঠতে পারবো না ওখানে, ঠিক না বলেন? ওরা উঠে গেছে, দৌড়ায় উঠে গেছে। আপনি বলেন কেমন স্পিরিট ছিল। আমার এই দৃশ্য দেখে মনে হয়েছে খাইবার যুদ্ধে যখন দুর্গগুলো, কুফফারদের দুর্গ মুসলমানরা যখন কবজা করছিল, তখন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা খাইবারের দুর্গের যে গেট ছিল, গেট, লোহার গেট, লৌহ কপাট, বিরাট গেট, এই গেট উনি বাম হাত দিয়া টান দিয়া ধরে একা দুর্গের গেট টান দিয়া ছিঁড়ে ফেলে হাত দিয়ে উঁচা করে ধরে রেখে দিয়েছিলেন। আপনি জাস্ট একটু কল্পনা করেন, একটা মানুষের দ্বারা এটা কি করে সম্ভব যে একটা দুর্গের গেট, একটা কেল্লার গেট, লোহার গেট, এটা বাম হাত দিয়ে আগলায় রাখা সম্ভব? এটা কি কোনো মানুষের দ্বারা সম্ভব? তাহলে এটা কি করে হলো? জিহাদ শেষ হওয়ার পরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে আল্লাহ রাসূল ডাকলেন, ডেকে বলেন, আলী, যেই লোহার কবজাটা তুমি উঁচু করেছিলে, হাত লোহার গেটটা একটু উঁচা করো তো। উনি এখন দুই হাত দিয়ে উঠে নাড়াতে পারেন, 30-40 জনে মিলে গেট সরাতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না? তো তাৎক্ষণিক এই স্পিরিট, এই শক্তি তার কাছ থেকে আসলো কোত্থেকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এই লৌহ কপাটের মধ্যে হাত লাগালে, আল্লাহ রহমতের ফেরেশতারা তোমার সাথী হয়ে, তারা তোমার সঙ্গী হয়ে, তারা তোমার সাহায্যকারী হয়ে তোমার সাথে তারা তাল মিলিয়ে এই লোহার কপাট তারা ধারণ করেছিল। যদি তাই না হতো তাহলে তুমি তো এখনো উঁচা করতে পারতে। এই দৃশ্য দেখে আমার কাছে তাই মনে হয়েছে যে আমাদের সন্তানেরা এই চারতলা পাঁচতলা ভবনের সমান উঁচা উঁচা মূর্তিগুলার মাথায় রশি দিয়া টারজানের মতো বেয়ে বেয়ে উঠে গেল। এটা মনে হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহর ফেরেশতারা তাদেরকে সাহায্য করেছিল। তা না হলে 16 বছরে 4000 কোটি টাকা মূর্তির জন্য বরাদ্দ ছিল। কত টাকা বলেন তো? কি আপনাদের কাছে মনে হচ্ছে মিথ্যা কথা বলছে মনে হচ্ছে? এই যে কথা রেকর্ড হচ্ছে, যদি আমার কথা চ্যালেঞ্জ করতে মনে চায়, আমি সব সময় চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি আছি। আমার ডকুমেন্ট আমার পকেটে আছে, এই মুহূর্তে আছে, এই জন্য বললাম। 4000 কোটি টাকার শুধু মূর্তি বানিয়েছে। এই টাকা কি ওদের বাপ দাদার টাকা? কাদের টাকা?
আমাদের টাকা দিয়ে আমাদের সাথে ওরা গোলামের মতো ব্যবহার করেছে। আর আমরা জীবনের ঝুঁকি নিয়ে গোটা বাংলাদেশের মুসলমানদেরকে বার্তা দিতে সক্ষম হয়েছিলাম এগুলা শিরিক। যার দরুন ওদের ক্ষমতার মসনদ ভেঙে যাওয়ার সাথে সাথে আমাদের সন্তানদেরকে আমরা বলিনি, না বলার আগে, বলার আগেই ইমানি দায়িত্ব নিয়ে সব ভেঙে টুকরা টুকরা করে দিয়েছে। আমাদের এখান থেকে সঠিক মেসেজ হচ্ছে, আগামীতে যারা রাষ্ট্র পরিচালনা করবেন কিংবা বর্তমানে যারা দায়িত্বে আছেন তাদের জন্য বড় একটা মেসেজ আছে এখানে, যে কখনো দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ইমানি চেতনার বিরুদ্ধে দাঁড়িয়ে ক্ষমতার অপব্যবহার করে, ক্ষুধাদ্রোহিতা করে, আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করে ইজ্জত নিয়ে দুনিয়ার মাটিতে টিকে থাকা যাবে না। বেইজ্জত, লাঞ্ছনা, গঞ্জনা আপনাকে পেতেই হবে। সুতরাং সাধু সাবধান। আগামীতে ইনশাআল্লাহ এদেশে ইসলাম কায়েম হবে, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আজকে মন খোলা কিছু তাফসীর হবে, চান না আপনারা? চান তো ইনশাআল্লাহ? থাকা যাবে তো? না একটু পরে বিড়ির নেশা টেশা উঠবে আবার? আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জবান ছেড়ে দিয়ে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অপারেটর ভাই, আর সাউন্ড বাড়ে না, আর সাউন্ড হয় না। ভলিউম, ভলিউম, ভলিউম দেয়, এই বলে কথা বলা যাবে না। মিন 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 মাইক দিয়ে ওয়াজ করা যায়। লা ইলাহা ইল্লাল্লাহ বলে আরো বাড়ান, বাড়ান, বলে বাড়ান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাটিয়াকান্দি কেন্দ্রীয় কবরস্থানের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শফি, সভাপতি ভাটিয়াকান্দি কেন্দ্রীয় কবরস্থান, আল্লাহ পাক তার নেক হায়াত দারাজ করুন। এছাড়াও আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, হাজরাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আমাদেরকে হাজার হাজার লাখ লাখ মুমিন মুসলমানের মধ্য থেকে বাছাই করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামায়ে কেরামের মাজলিসে কোরআন হাদিসের মাহফিলে যথাসময়ে উপস্থিত হয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার, কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে এক যুগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ তাআলা আজকের ওয়াজ মাহফিলকে কবুল করুন। ভাটিয়াকান্দি কেন্দ্রীয় কবরস্থানে শায়িত সকল মুর্দেগানের কবর আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জরিয়া হিসেবে কবুল করুন। কবরস্থানে যারা শুয়ে আছেন, আমরা যারা আলোচনা করছি, মাইকের আওয়াজ তাদের কান পর্যন্ত পৌঁছছে। কোনো কোনো বর্ণনার মধ্যে এসছে যে মৃত ব্যক্তিরা জমিনের উপরে থাকা ব্যক্তিদের কথার আওয়াজ শুনতে পান। হাদিসের এই ব্যাখ্যা ধরে নিলে আজকে আমরা এখানে যত তাফসির করছি, যত আলোচনা করছি, আমাদের সমস্ত কথাগুলো তারা শুনতে পাবে।
একদিন আমরা থাকব কবরস্থানে, আমাদের পরবর্তী প্রজন্মের লোকেরা এখানে বসে আমাদের জন্য দোয়া করবে, আলোচনা করবে। আমি হৃদয়ের গহীন থেকে শ্রদ্ধা নিবেদন করছি আপনাদের এলাকার তরুণ সমাজ এবং বৃদ্ধ মুরব্বীদের জন্য, যারা এই মাহফিলের আয়োজন করেন আপনারা প্রতি বছর। এটা এমন একটা ধারাবাহিকতা আপনারা করেছেন, বেশ কয়েকটা ফায়দা। এক নম্বর ফায়দা হচ্ছে যেটা কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি মানুষদেরকে উপদেশের কথা শোনান, ইমানদারের ফায়দা হবে। কোরআন মাজিদে অন্য একটা আয়াতের মধ্যে এসেছে, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আমার আয়াত ইমানদারদের সামনে তেলাওয়াত করা হলে তাদের ঈমান বৃদ্ধি পায়। ওয়া ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, আমার আলোচনা শুনলে মানুষের মন নরম হয়ে যায়। সেই দৃষ্টিকোণ থেকে হেদায়েতের কথা হচ্ছে, ইনশাআল্লাহ ইমানদারদের ফায়দা হবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এই যে কবরে শুয়ে থাকা ব্যক্তি যারা কবরে চলে গেছেন, আমরা সকলেই ওই পথের পথিক। এই পৃথিবীর যত বড় ক্ষমতাধর ব্যক্তি আমি হই না কেন, আমাকে ওই পথ থেকে আমাকে মুক্তি থাকার কোনো উপায় নাই, আমাকে এই পথে যাত্রা করতেই হবে। এবং সেই সময়টা কখন, এটা আমরা পৃথিবীর কেউ বলতে পারবো না। কারণ আল্লাহর কাছে পাঁচটা ইলম সংরক্ষিত আছে। অগণিত ইলমের মধ্যে এমন বিশেষ পাঁচটা জ্ঞান আছে যেটা আল্লাহ নিজ হাতে কন্ট্রোল করেন। লা ইয়ালামুহু নাবিয়্যুন মুরসালুন ওয়ালা মালাকুম মুকাররাবুন। হাদিস শরীফের মধ্যে এসেছে, প্রেরিত কোনো নবী রাসূলও সেটা জানেন না। দুনিয়া আল্লাহর তরফ থেকে নৈকট্য প্রাপ্ত কোনো ফেরেশতাও সেই তথ্য জানে না। সেই ইলম একমাত্র কার কাছে সংরক্ষিত আছে? সবাই মহব্বতের সাথে বলেন। এইরকম বিষয় আছে পাঁচটি। কয়টি? এই যে ছোট বাবারা, তোমরা মনে রাখবা, পাঁচটা জ্ঞান এমন আছে, এটা আল্লাহ ছাড়া পৃথিবীতে কারও জানা নাই, এমনকি দুনিয়ার কোনো নবী রসুলও জানা নাই। পৃথিবীর সমস্ত নবীদের জ্ঞানের চেয়ে আমাদের নবীর জ্ঞান আল্লাহ বেশি দান করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আল্লাহ তাআলা পৃথিবীর পূর্বাপর সমস্ত জ্ঞান আমাকে দান করেছেন। সেই নবীও জানতেন না এই পাঁচটা জ্ঞান সম্পর্কে। সূরা লুকমানের সর্বশেষ আয়াত, আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ।
ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ পাক বলেন, পাঁচটা জ্ঞান আমার কাছে সংরক্ষিত আছে। এক নাম্বার হচ্ছে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয় আমি আল্লাহর কাছে রয়েছে কিয়ামতের জ্ঞান। কিয়ামত কবে হবে, কোন তারিখে সংঘটিত হবে, কোন বছর হবে, কোন সনে হবে, সেটা পৃথিবীর কেউ বলতে পারবে না একমাত্র আমি আল্লাহ ছাড়া। দুই নাম্বার হচ্ছে ওয়ায়ুনাজ্জিলুল গায়সা, কোথায় বৃষ্টি মেঘ বর্ষণ করবে, মেঘমালা বৃষ্টি কোন মাটিতে বর্ষণ করবে, ওই জ্ঞান পৃথিবীর কোনো আবহাওয়াবিদের কাছে নাই। ওই জ্ঞান কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। তৃতীয় নাম্বার হচ্ছে ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে যে সন্তান থাকে ওই সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এই জ্ঞান পৃথিবীর কোনো মানুষের কাছে নাই। জ্ঞান আছে কার কাছে? চার নাম্বার হচ্ছে ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, এই পৃথিবীর মানুষ জানে না আগামীকাল সে কি করবে। চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, মানুষ এও জানে না কোন মাটিতে সে মৃত্যুবরণ করবে। ইন্নাল্লাহা আলিমুন খাবীর, নিশ্চয় আল্লাহ পাক সম্মত অবগত সর্বাধিক জ্ঞানী, সব কিছুর খবরাখবর আল্লাহ পাক নিজ হাতে রাখেন। বিশেষ করে এই পাঁচটা জ্ঞান আল্লাহ ছাড়া আর কারো কাছে জানা নাই। মানুষ কোথায় মৃত্যুবরণ করবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে? জানে না। পৃথিবীর কোনো নবী রাসূলও জানতেন না কোথায় তার মৃত্যু হবে।